হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের অবস্থা মোটামুটি একটু ঢিলে আছে। ঢিলে মানে আমরা ফ্যামিলি মেম্বার সবাই ভালো নেই, কেউ কেউ ভালো আছে, কেউ কেউ খারাপ আছে। চারজন মেম্বার, তার মধ্যে একজন একটু অসুস্থ আছে, খুবই অসুস্থ, মানে মিডিয়াম অসুস্থ আছে। তার জন্য আমি কালকে ব্লগ বানাতে পারিনি। It's okay, আমার কাছে অনেক ব্লগ পেন্ডিং আছে, মানে মাঝখানে গ্যাপ দিয়ে দিয়ে ফেলি তো, তার জন্য পেন্ডিং হয়ে যায়। তো মনে হচ্ছে একটু হলুদ বেশি দিয়ে ফেলেছি। It's okay, कोई बात नहीं, চল जाएगा, ঠিক আছে। হ্যাঁ, তো হয়ে গেছে। ছিম, গাজর, আলু, মটর সবজি, আর এখানে আছে আমার স্পেশাল রায়তা। এটা আমি মিক্স করে ফেলেছি, ভেবেছিলাম আগেই দেখাবো। সর্ষে, কড়িপাতা ফোড়ন, গাজর, কালা নমক আর দই রায়তা। আর সকালে সকালে কি জানি ছিল, এটা খাসনি কেন?
তুমি খাবা, তুমি খাবা।
এইটা হচ্ছে আমাদের ব্রেকফাস্ট ছিল। কি দিয়ে?
হ্যালো ফ্রেন্ডস, দেখো আমরা
আচ্ছা হ্যাঁ, তো খেয়ে নাও, ফটাফট খেয়ে নাও। এটা হচ্ছে অল্প একটু ডালিয়া ছিল, তার মধ্যে একটু আতপ চাল দিয়েছি, সঙ্গে কটা চিড়ে, দুধ চিনি দিয়ে এরকম বানিয়ে দিয়েছি, একটু মিক্স আপ। ডালিয়া বলবো না পায়েস বলবো না কি বলবো জানি না, এটাই চিড়ে, আতপ চাল আর ডালিয়া দিয়ে, দুধ চিনি দিয়ে, বাস। এটা হচ্ছে সকালের ব্রেকফাস্ট।
দেখো আমরা
এই মেয়েটা এখনো ফিনিশ করতে পারেনি। এই যে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, পড়ে যাবে, সব খেয়েছে। এই দেখো, এই দেখো কি করেছে, ওই দেখো। আর
খাবাচ্ছিলাম, ঠান্ডা লাগছে।
এই মেয়েটার একটু শরীরটা খারাপ, দুদিন হয়ে গেল স্কুল ছুটি। হ্যাঁ হ্যাঁ, এই এই ছড়ি, ওষুধ খেয়েছিস?
হ্যাঁ,
শুয়ে পড়লি, ওঠ, ওষুধ খাবি।
এইসব দাও।
হ্যাঁ ওঠ, ওষুধ খেয়ে নে, কম্বলের মধ্যে আমি দিচ্ছি। তো এই যে আধা আধা করে দিয়েছে সব। নাও তিনটে পকড়ো, এখনো দুটো, দুটো না, এখন একটা আছে, রাতে শুধু একটা, মানে পাঁচটা ওষুধ দিয়েছে। চারটে ওষুধ তিনবার করে খেতে হবে, আর একটা ওষুধ শুধু রাতে। তিনটে দিয়ে দিয়েছি, আর দুটো আছে এটায়, এটা একটু দশ পনেরো মিনিট পর পর দেবো। ও তিনটে একসঙ্গে খেয়ে নেবে, আর দুটো আছে, এটা একটু পর পর দেবো।
কত কাটবা?
কোথায় কারবা, খাও ফটাফট।
এসো তোমাকে খাবার এসো। শাড়ি দেখ, তুই র্যাবিট লাগছিস, র্যাবিট।
একদিনের জ্বরে একদম কাহিল, একদিনের জ্বরে দুদিন স্কুল ছুটি, কমজোর। কালকে বলছে আমি হাঁটতে পারছি না, আমি পড়ে দেবো। ওই জন্য বলি কান টান ঢেকে মেখে চলো করো। সকালবেলা উঠে না স্কার্ফ নেবে না কিছু, হাঁটা দিল স্কুলে। হুম,
ভুলে গেছিলাম ওই দিন।
হ্যাঁ ভুলে গিয়েছিলাম ওদিন। তো এই হচ্ছে পরিস্থিতি।
কালকে স্কুলে ছিল প্রেজেন্টেশন সায়েন্সের, মিস হয়ে গেছে,
আর টিকিট
আর সঙ্গে একটা পিকনিকের টিকিটও মিস হয়েছে। কই বাত নেই। আজকে কি হয়েছে জানি না, কালকে ম্যামকে রিকোয়েস্ট করেছিলাম মেসেজে, জানি না কি করবে, কি হবে না হবে। এটা হচ্ছে মার্কস লাগবে, দেখা যাক কাল থেকে স্কুল পাঠাবো।
পাঁচ মার্কসের
আগে শরীর, তারপরে অন্য কিছু। আবার কাজ করতে বসেছি। কাজটা হচ্ছে এই যে অর্ধেক মটর ছিলিয়ে রান্না করতে দিয়েছি, অর্ধেক মটর এখনো ছিলতে হবে। আর
সাথে আসছে।
হচ্ছে সয়াবিন, এটা হচ্ছে ডাল। আর কাজ হচ্ছে এই লঙ্কাগুলো নিয়ে এসেছি, এগুলোকে বোটা ছাড়িয়ে রাখতে হবে, না এগুলো পচে যাবে। তো করে নিই এগুলো ফটাফট। আমি নিয়েছি মটর, রেখে দেবো, এটা কালকে হয়ে যাবে কিছু। আর এই যে লঙ্কাগুলো ছাড়িয়ে নিয়েছি, কয়েকটা পচা ছিল সেগুলো ফেলে দিয়েছি বেছে বেছে। তো এই হচ্ছে আমার তরকারি, শিম দিয়ে চিম, গাজর, মটর, আলু, ব্যাস পাতলা পাতলা ঝোল একটু। গরম জল হয়ে গেছে, স্নান করব। অনেকক্ষণ হয়েছে খুলে রেখেছিলাম। আর অনেক জামা কাপড় ধুয়ে নিয়ে এসেছি, ছোট মোটো যা যা ছিল অনেক কিছু অনেক কিছু ধুয়েছি।
Four six are twenty,
এখানে বসে আছি আমি আর সোয়ানি, আমি আর মনি স্নান করেছি।
four eight are thirty, four nine are thirty, four nine are thirty six, four ten are
সোয়ানিকে শুধু মাথায় শ্যাম্পু করে দিয়েছি, তার জন্য ছাদে বলেছি চল চুলটা শুকিয়ে যাবে, তো শুকিয়ে গেছে, এখনো ভিজে আছে একটু একটু ভিতরে। এই যে এরকম করে রাখ না, শুকিয়ে যাক পুরো।
four six are thirty two, four six
আর ওকে স্নান করাইনি, জামা কাপড় চেঞ্জ করে দিয়েছি, হাত মুখ ধুয়ে মাথায় শুধু শ্যাম্পু করে দিয়েছি, তো এটাই করেছি।
four six are thirty two, four seven are
ঠিক হয়ে গেছে, বুখার নেই, বুখার নেই। আর এদিকে ফোরের টেবিল বলছে,
বলতে দাও না।
বলো না শুনছি তো।
ও টু এর টেবিল তো মনে নেই, ফোর এর টেবিল বলছে।
টুয়ের টেবিল ভুলে গেছো, টুয়ের টেবিল ইয়াদ করতে হবে। হ্যাঁ
मुझे नहीं करना,
কি আর ক্যা নেই করনা।
टेबल नहीं करना।
আর ঠান্ডায় ফুলগুলো ফুটতে চাইছে না, তবুও ফুটেছে দেখাই, একদম কালচে খয়েরি এটা ফুটেছে, আরগুলো ফুটতেই চাইছে না ঠান্ডার জন্য। আর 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 এই দেখুন, এটা পিঙ্কি পিঙ্কি, মানে দুটো দুরকম, ওটা আলাদা হয়েছে আর এটা আলাদা। এটার মাঝখানে এই যে সূর্যমুখী ফুলের মতো হয়েছে, এটা কি সুন্দর লাগছে না, ভীষণ সুন্দর।
মামা মামা ও মামা,
আর এই যে এরকম এর মাঝখানে কিছু নেই, পুরো পাপড়ি পাপড়ি পাপড়ি, খুব সুন্দর। দুদিন আগে আমি ওই আমার কাছে যে ওই ওই কি বলবো ওই গাঁদাগুলোকে, রক্ত গাঁদা কি কৃষ্ণ গাঁদা জানি না, তো চার পাঁচটা ফুল শুকিয়ে গেছিলো, তুলে এখানে ছড়িয়ে দিয়ে গেছিলাম। তো এই যে সবে বেরিয়েছে, এই যে এই একটা বেরিয়েছে, এই একটা বেরিয়েছে, মানে বেরোচ্ছে আর কি, এই একটা বেরোচ্ছে। দুই এক চার দিনে, দু চার দিনে ভরে যাবে পুরো। চারিপাশ থেকে লাগিয়ে দিয়েছিলাম। এখানে আজকে লাগিয়েছি কিছু দানা যদি হয়, আর এখানে কটাই লঙ্কার দানা ফেলে দিয়েছি, যদি হয়, দেখা যাক। It's okay.
আমি নিচে যাচ্ছি, ঠিক আছে?
এগুলো তো পচা লঙ্কা আমার। আর এখানে যেটা দিয়েছি সেটা হচ্ছে এই গাছ পাকা একটা লঙ্কা ছিল সেটাই। চলো নিচে চলো। মনিকে খাইয়ে দিয়েছি, সোহানি খাচ্ছে, ওকে মাখিয়ে দিচ্ছি, ও চামচ দিয়ে খাচ্ছে। আর এটা হচ্ছে আমার খাবার, রায়তা নিয়েছি, রায়তা দিয়ে এটা ইয়াম ইয়াম ইয়াম। ওই দিন কয়েকটা ফুল ফুটেছিল, আর আজকে আরও কয়েকটা ফুল ফুটেছে, আরও কড়ি আছে অনেক। কত সুন্দর লাগছে দেখতে। জল ভরা হয়ে গেছে, একটা জামা কাপড় মোটামুটি শুকিয়েছে, ছোট ছোট যেগুলো নিচে যাওয়ার নিয়ে যাওয়ার দরকার আমার, সেগুলো নিয়ে নিয়েছি। আর বাদ বাকিগুলো উপরে আছে, ওদেরকে টিউশন থেকে এনে তারপরে ওগুলো নিয়ে যাবো। জল ভরে গেছে, নিচে যাই, গিয়ে মোটর বন্ধ করি ফটাফট করে, ফটাফট করে ফটাফট। সন্ধে দিয়েছি, জামা কাপড় টাপড় সব নিয়ে এসেছি, ভিজেগুলো যে টেঙে দিয়েছি, যেগুলো শুকিয়ে গিয়েছিলো সেগুলো ভাঁজ টাজ করে ওখানে ঢিপ দিয়ে রেখেছি। এবার যাবো নিচে, উপরে সন্ধে টন্ধে দিই, পুজো দিই, সব কিছু দিই, আর নিচে একটা করে আগরবাতি জ্বালিয়ে দিই। তো এবারও গিয়ে একটু আগরবাতি বলতে ধূপ, এই যে ধূপ, এই ধূপগুলো জ্বালাই। থেকে নিচে গিয়ে একটা ধূপ জ্বালাতে হবে, যাই। আর সন্ধে হয়েছে তো সর্দি ঠান্ডার চাপ দিয়েছে, নাক চোখ সব আবার জ্বালা করছে। সোহানি এখন একটু ঠিক আছে, ওষুধ টষুধ খাইয়ে টাইয়ে কাল থেকে দেখি ভাবছি স্কুলে পাঠাবো। অনেক কিছু মিস হয়ে গেছে আজকে, অনেক মুড অফ হয়ে গেছে টিউশনি গিয়ে, যখনই জানতে পেরেছে স্কুল থেকে ওই কোনো একটা মেলা বা কিছু টিকিট দিয়েছে ফ্রিতে, ও পায়নি, তো আপসেট হয়ে গেছে। আমি বলেছি কই বাত নেই, শরীর খারাপ তো আগে শরীরটা ঠিক হলে পরে আবার পেয়ে যাবে, এখন না পেলে কী হবে। তো শরীরটাই হচ্ছে মেন। বাচ্চা কাচ্চা শরীর খারাপ হলে যে কী অবস্থা হয়, নিজের শরীর খারাপ তো ঝেলা যায়, ওদের শরীর খারাপ হলে সহ্য করা যায় না ওদের কষ্টটা। এখন অনেকটাই ভালো আছে, এটাই শান্তি। কাল থেকে আবার স্কুল মনে হচ্ছে যেতে পারবে, দুদিন ছুটি হয়ে গেছে, কোনো কোনো ব্যাপার না, একদিন টিউশন অফ হয়েছে কোনো ব্যাপার না, আগে শরীরটাই ঠিক হওয়া দরকার খুব। হচ্ছে গরিবের বাজার, দুটো এনেছি মারিগোল্ড, এনেছি হচ্ছে ভুজিয়া, এনেছি হচ্ছে ফরচুন রিফাইন, এটা হচ্ছে ঘরের জন্য।
আর চানাচুর চানাচুর।
আর এক পাও সর্ষের তেল নিয়ে এসেছি, এটা হচ্ছে আমার পুজোর জন্য, তার জন্য এটা আমার পুজোর তেল। তা এনেছি হচ্ছে গাজর এক কিলো, এনেছি হচ্ছে এক কিলো মটর, আর এনেছি মানে এক পাও আড়াইশো গ্রাম কমলি শাক, আর আড়াইশো গ্রাম ভাতুয়া। দশ দশ কুড়ি, কুড়ি কুড়ি চল্লিশ, পঞ্চাশ ষাট, ষাট টাকার সবজি, ষাট না সত্তর টাকার সবজি, অনেক। একটা জিনিস এনেছি হচ্ছে মাছ, ওই রুই মাছই এনেছি, অন্য মাছ আর আনবো না, যেটা একটু ভালো ফ্রেশ থাকবে সেটাই আনবো। তেলাপি মাছটা কম আনার চেষ্টা করব।
কারণ এটাই দেখেছি ওরা ভালো খায়। তেলাপিয়া মাছটা কাটার জন্য সোয়ানি খেতেই চায় না। তবে তেলাপিয়া মাছ আমার ফেভারিট, আমি পেলে তো আনবই। আজকে ও বাজারে যাইনি, আমাদের পাশেই ছোট দুটো দোকান বসে, সেখান থেকেই নিয়ে এসেছি।
मम्मी का खाना और भी टेस्टी था।
क्या खाए हो?
मछली और सब्जी और चावल।
हाँ, सब्जी में क्या था?
क्या?
सब्जी में क्या था?
मटर और आलू और गाजर
और
और आ, हाँ सीम।
सीम। बहुत टेस्टी था, मजा आया बहुत।
हाँ।
अच्छा,
हम्म
पूरा खाना खाए हो?
हम्म
कैसे खाए हो? अपने हाथ से?
नहीं, मम्मी के हाथ से। मम्मी हाथ तो कितना टेस्टी है मम्मी हाथ।
<laughs> मम्मी हाथ बहुत टेस्टी है। दीदी ने दीदी ने खाना खाया?
मम्मी नहीं नहीं।
আধা হয়েছে।
<laughs> आधा खाया। बेचारी काम करते करते परेशान, स्कूल का काम खत्म ही नहीं हो रहा है।
এখনো শব্দার্থের এইসব লিখতে হবে, তারপরে কঠিন শব্দের ফর্টি সিক্স ওয়ার্ড লিখতে হবে।
दो दिन स्कूल छुट्टी दे, काम करते करते मेरा बच्चा और परेशान है, उससे तबीयत खराब है। चलो दवाई खा लो बाबा। हाँ दो, जितना होता है उतना करो। दस बजे, दस तो बज ही गए, और दस पंद्रह मिनट करो और छोड़ दो, ठीक है?
কত
और मम्मी का खाना कितना टेस्टी है। मम्मी का खाना और भी और भी टेस्टी था।
बाबा बस बस,
इससे सब सब्सक्राइब कर दो
সাবস্ক্রাইব কর দো সব।
सब। हाँ।
পড়াই মোটামুটি শেষ, খাওয়া দাওয়া শেষ, আর ওষুধ খাওয়া শেষ, এটা লাস্ট। হ্যাঁ, আর আমার মেয়ে ওষুধ খায়, দেখুন দেখুন দেখ, গালে নিয়ে নিল। এই যেটা কি একদম কি মিষ্টি জিনিস একটা গালে দিয়ে দিল, গালে এরম করে নিয়ে এবার জল খাচ্ছে। দেখুন এ যতগুলো ওষুধ সব এরকম করে খেয়ে নেয়, তিতো হোক করবা হোক যা দেবো গলি মুখে ভরে দিয়ে কি সুন্দর করে রেখে দেবে, তারপরে জল খাবে।
হয়ে গেছে।
হয়ে গেছে বাস।
আর আমার ড্রয়িং দেখবা?
হ্যাঁ, ড্রয়িং দেখে নাও সবাই, ড্রয়িং একদিনে ড্রয়িং বুক শেষ।
দেখো দেখো আমার এই ড্রয়িং কেমন লাগছে।
बहुत बढ़िया, लेकिन इससे भी और भी सुंदर होना चाहिए, ठीक है?
লাল পা, লাল পা, লাল।
ये बहुत सुंदर है, लेकिन इससे भी और सुंदर चाहिए हमें।
এ দেখো, এ দেখো, পার্পল রঙের পা, লাল রঙের হাত, পিঙ্ক রঙের শরীর।
हाँ वेरी वेरी कलरफुल।
আর এখানে পিঙ্ক রঙের চুল আর এখানে রেনবো ওয়ালা চুল।
हाँ सुंदर, लेकिन हमें अति सुंदर चाहिए, है ना?
सुंदर।
ये सुंदर है, हमें अति सुंदर चाहिए, ठीक है?
हाँ, और सब भी सुंदर लगा।
हाँ सब सुंदर लगा, बहुत ही ज्यादा सुंदर है।
मुझे तो ये और ये पसंद आया।
अच्छा ठीक है, चलो चलो सोने की तैयारी करो, चलो सो जाओ। कितना बज रहा है बाबू? दस बीस हो गया, चलो।
नहीं करती मैं मैं कल तुमको हम पे दिया ना,
हाँ तो क्या हुआ?
ये ऐसे अच्छा भी नहीं लगा।
क्या अच्छा नहीं लगा? क्या तो कौन है वो?
मुझे भी प्यार नहीं करती।
तुझे भी प्यार नहीं करती?
मैं मैं कल यहाँ पर हम पे दिया था, यहाँ पर, हाँ, और तुमको भी अभी हम पे दिया,
किसको? पापा को?
हम्म।
पापा का हम्पी दिया था, पापा ने हम्पी नहीं दिया रिटर्न में।
कल दिया था। यहाँ पर जब हम एक मूवी देख रहे थे, यहाँ पर टैब था और मैं और यहाँ पर पापा और और यहाँ पर একটা বল চলছিল আর আমি আমি পাপার কোলে বসে আছিলাম আর এখানে হাম্পি দিয়েছিলাম।
হুম হুম পাপা তোমাকে হাম্পি দেয়নি?
হুম, ना।
चलो ठीक है, कोई बात नहीं, मैं प्यार करता हूँ ना। हाँ मैं तुम्हारा सबसे अच्छा मम्मी हूँ, है ना?
हाँ,
हम्म।
गंदा मम्मी है,
क्या बोला?
बाघ, बाघेर বাচ্চা দেখো, क्या बोला?
गंदा मम्मी है, गंदा मम्मी।
नहीं, ये मेरा अच्छा मम्मा है और कितना टेस्टी खाना बनाता है।
टेस्टी खाना बनाता है, मेरे को खाना बिल्कुल अच्छा नहीं लगता है, गंदा खाना बनाता है तेरा मम्मी,
अच्छा खाना
अच्छा खाना नहीं बनाता है। तेरे नया मम्मी लेके आऊंगा, तेरे नया मम्मी लेके आऊंगा, तेरे नया तेरे नया मम्मी लेके आऊंगा।
नहीं मुझे ना। पापा
प्यार करता हूँ हैं? हम पे देने से प्यार होता है हैं?
मैं मैं कल जब तुम मूवी देख रहे थे मैं गले पे हाथ दिया था, कुछ समझ में नहीं आया।
हैं? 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 तो हम पे तो हम हम पे देने से प्यार होता है हैं? दिल से दिल मिलता है तब।
होता है।
এই সবজি দিয়ে দিচ্ছি, খাচ্ছে। আর রায়তা ও তো এরকম খাবে না, তো ওর জন্য আমি পাতলা বানাই, এই যে বানিয়ে দিচ্ছি।
এটা কি মাছ নিয়ে আইছো?
রুই মাছ,
পাতলা কেন?
कल कल
কি বলো মুনি এত টেস্টি টেস্টি করে খেলো।
और मम्मी का
আর এটা ফ্রিজে রেখে দেবো কালকের জন্য।
মাছ আজকাল কড়া কড়া।
पापा तुम मेरे बेटे को।